কি গো, আমার চার্জটা তো বাদে মাসুদা খাইয়া বইয়া রইছে, আমার তো একটু চার্জ দিলে বালা আসলো।
তো নিজেরে নিজে সার্চ করো, আমারে কইলে কি কাম হইব?
তুমি ইতা কিতা কও, তোমারটা লগে আমারটা না লাগলে আমি নিজের সার্চ করুম কেমনে?
আমি তো জানি না, আমার কিন্তু শরীর বালা না, নিজেরে সার্চ করো যেমনে পারো এমনে।
কিতা রে, দুজনে মিল্লা মিল্লা কিতা কথা কস তোরা? আমরা জামাই বোর কথা তোর কাছে কইতাম কেরে বাতাফুরা?
गजब बेइज्जती।
হারা দিন টিপা আমার চার্জারে ফুটকি মেরা দিছ, তখন তোর কারণে আমার বউর কাছে দুইলা চার্জের লাগিয়া ভিক্ষা মাগন লাগতাছে, বুঝছত?
আমার কিন্তু শরীর বালা না, আমার কাছে কিন্তু ভুলও চার্জ দিতে আইবা না।
কিলো সাজার, তুই এত নাটক করতেছিস কেরে? তুই তোর নিজের জামাইরে সার্চ করতে পারস না?
কুদ্দুর আগে আমার জামাইয়ের ফিলফিলি উঠছে, 100% চার্জ করে দিছি। তুই টিপ্পা আমার জামাইয়ের ফিলফিলি কমাই রাখবি, এরপরে আমারই আবার চার্জ বইরা দিও না লাগিয়া কইবি।
তো তোর জামাইরে তুই সার্চ করতে না কি আরেক চার্জার সার্চ করাইতাম? আই ভাই, এমন ব্যবস্থা আসেনি রে, তুই দেখ না একটু করাইয়া, আমি একটু মজা পাইলাম।
अबे साले।
মজা তো লাগবই, অন্য চার্জারের লগে লাগাইতে তো তোমার ভালোই লাগে।
না না মানে <laughs> বাইতে কিছু কস না। তো অন্য চার্জারের লগত তো লাগাইবো, তুই সার্চ করে দেস না।
আমার জামাইয়ের লাগে যদি তোর বেশি ফিরিজ জাগে তাহলে তোর টই লাগাই রেখা দে।
এ না না, আমি সার্চ করতাম না। এ তুই যা, এ তুই যা, তুই জানতে জানতে।
কে রে, তোমার না বলে চার্জের দরকার, ওখানে ভালো হইছে না, তারটা বইরা চার্জ দিতে পারবো তোমারে বারবার।
হ এ কিরে দিতাম নি? আমার এমন বালার সাজ লাগতো না, দরকার হইলে আমি সুইচ অফ হইয়া মইরা থাকুম। আমি এমনি সিঙ্গেল, তুই সুস্থ হইলে আমি কারাটি ফাটি করুম। ওই বাদেম্মা, আমি কি তোর লাঙ্গিনি লাগি রে যে টিফা টিফি করতি?
আর তুইও আমার বেডার চার্জারে খাইয়ে দেস কে রে বারে বারে।
সারছে বেটার লাগা পুরানি উঠছে, তো তোর বেটার সার্চ করলে কোন সময় তে কইতাছি না তোরে? এই আমার বউ চার্জার আমার চার্জ দিত নাকি অন্য মোবাইলটা চার্জ দিব?
अबे साले।
তুই বেশি ফাঁকামি করিস না, তুই জানোস নি আমার বউ বালা আছে, এমনি চার্জ দিব আমারে। তো চার্জ দিয়া দিলে তো ভালোই, তাড়াতাড়ি ক চার্জ দিয়ে দিত, আমি গেম খেলতাম গুদরা পরে।
ও আমার বেডার আমি চার্জ দিয়া পারি না, ইউটিউবে একটু সিরিয়াল দেখতাম, আর তুই আমার বেডারে গেম খেললে চার্জ শেষ করবি আর আমি বারে বারে চার্জ দিতাম, পাক্কা দি।
আচ্ছা জানু, তার কথা ছাড়ো, আমার দিকে একটু চার্জ মারো, 2% ব্যাটারি আছে, আজকে দেখবা আমার সুইচ অফ হয়ে গেছে। এই সুইচ অফ হইলে মারলাম। এ চার্জার চার্জ দিবি নি, নাইলে তোর ব্যাটার তলে কিন্তু ওখানে দেখবি অন্য চার্জার না ভরে দিমু। চার্জ পাউন দইছে কথা, যেই দুক আমার কি, আমি তো মজাই পামু।
ইটা হইছে আমার বেডা, আমার বেডারে শুধু আমি লাগামু, অন্য কেউ আয়ুক লাগাইতো, এরপরে কত এসিতে কত ডিসি কারেন্ট দিয়ন লাগে বালা কইরা বুঝামু।
জানো তুমি চিন্তা করো না, তোমার যদি শরীর খারাপ থাকে আমি অন্য চার্জার দিয়া কাম চালাইলাম।
তুই যদি অন্য চার্জারের লগে লাগস তোর সফটওয়্যারের ভিতরে কুত্তার আজ্ঞা দিত কমু।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे।
নিজের বউয়ের চার্জার তুই অন্যের বউয়ের চার্জারও লাগাইতি, আমার কাছে রাস্তা আছে, ইনভ্যালিড অপশন করে দিমু।
আর তোরা ফের ফিরে আমার মাথা নষ্ট হয়েছে গা, ওখানে মাথা কাজ করতেছে না, এরপরে কি ডায়লগ কমু। আমার আর 1% চার্জ আছে, তাহলে কনগ্রাচুলেশন, ফাইনালি আমি সুইচ অফ হয়ে যাইতাছি। এ না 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 না, সাথে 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 না, তোর বেটা কোনালে সুইচ অফ হয়ে যাবো গা।
আজকা শখের বেড়া হইছো দিকা বাচ্চা গেছো ঘর কি দিহি, তোমারটা আনো আমারটা ডুহাই।
এ মোবাইল এদিকে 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 এদিকে,
এই নে আমার চার্জারের মাথাটা আমার বেটার তলে দে ঢুকা।
ও বালা কইরা বালা কইরা ঢুকা, বালা কইরা। এ তাহলে আ আ শান্তি শান্তি। তাড়াতাড়ি সাজো, বেশি কথা না কইয়া। কেরে তোর কিতা মুতা দোছে, তাহলে বাইরে থেকে গিয়ে একটু মুত খায়া।